এই ফুলকপি তার নাকি এত সুন্দর বাটা হতে পারে? কাকি আজকে এক অদ্ভুত জিনিস খাওয়াচ্ছে, ফুলকপি বাটা। ও কাকি দেখতে কিন্তু খুব ভালো লাগছে, লোভ লাগতেছে। ও কাকি আজকে কি বানাবা বলো?
হ্যাঁ, আজকে ফুলকপি বাটা।
ফুলকপি বাটা? কি কও এ?
হুম,
এ তো জীবনে শুনি নাই। সত্যি এ খাওয়া যায় কাকি?
না খাইলে মানুষে বাটে ফুলকপি বাটা তো লোকে খায়।
হ্যাঁ
হ্যাঁ, আমি কিন্তু কোনোদিন শুনি না। এই যে কাকি ফুলকপি নিয়ে তৈরি হয়ে গেছে। ও কাকা, এ কেমন লাগবে খাইতে ফুলকপি বাটা?
খুব টেস্ট, খুব টেস্ট।
খুব টেস্ট। ঠিক আছে তাহলে চলো, কাকি বানাবে ফুলকপি বাটা আর আমরা এখন দেখবো তাকিয়ে তাকিয়ে কেমন করে বানায়। কাকি এ রান্না তুমি কোথায় শিখেছো?
হুম, হ্যাঁ, আমার ঠাকুমার কাছে।
তোমার ঠাকুমার কাছে শেখা ফুলকপি বাটা? কাকি তোমার আদি স্থান কোথায়, কোথায় জন্ম তোমাদের?
হ্যাঁ, বাংলাদেশ, আমাদের গাইবান্ধা জেলা।
বাংলাদেশের কোন জেলা? এবার বাটা কাটা মানে তার মধ্যে এবার যাবে পেঁয়াজ, পেঁয়াজ দেবে, রসুন দেবে, লঙ্কা দেবে, তাই না কাকি?
হুম,
আজকে কি কি রান্না করেছো কাকি?
আজকে রান্না আলু সিদ্ধ, ভাত, বেগুন ভাজা।
একটু শুকনো লঙ্কাও নিয়েছো আবার, রঙও হবে স্বাদও হবে।
হুম,
কেলটু, এ কেলটু, এটা আমাদের সোনা কেলটু। কাকি একটা বিশেষ উনুনে রান্না করে, আজকে যদিও তার ব্যবস্থা নেই। সেটা হলো কেমন যেন কাকি নাম কি দিয়েছো তুমি?
ওটা গুড়ানো নান।
গুঁড়ো গুঁড়ো জাম করা উনান বলে। এই উনুন জ্বলে উঠেছে,
কপিটা একটু গরম জলে ভাপায় নিতে হবে, ভাপায় নিব, তারপরে নামায় নিয়ে জলটা ঝরাই নিয়ে তারপরে তেল দিয়ে ভাজে তারপরে বাটবো।
জল চলে গেল।
একটু লবণ।
নুন, এবার ফুলকপি ভাপানো হয়ে গেছে মনে হয়, তাই না কাকি?
হুম হুম।
কাকি তোমার এখনো বাংলাদেশের কথা মনে পড়ে?
না বাবা, আমার অনেক দিন পরে, পঁচিশ ছাব্বিশ বছর বছর হয়ে গেল না।
পঁচিশ ছাব্বিশ।
হুম, আমার বিয়েরই তো পঁচিশ বছর।
তেল দাও। প্রথমে যাবে শুকনো লঙ্কা। ডগাগুলো ভাঙছো কেন কাকি?
না তো ফুটে উঠবে তো।
ও, এবার কাঁচা লঙ্কা দেওয়ার সাথে সাথে হয়েও গেল, এত আগুনের তেজ। এবার এই ভাপানো ফুলকপিটা কাকি দিয়ে দেবে উনুনে। নুন, হলুদ। মনে হলো এই তোমাকে দুদিন আগে নতুন কাকি বলে ডাকতাম, বিয়ে হয়ে এসেছিলাম আমি তখন ছোট্ট।
হুম,
এই বলছো তোমার নাকি বিয়ের পঁচিশ বছর হতে চলেছে।
পঁচিশ বছর।
কি করে সময় চলে যায়। আমার মনে আছে আমি বহুদিন তোমাকে নতুন কাকি বলে ডেকেছি, তাই না বলো?
কেন ভাস্করও তো ডাকছে।
হয়ে গেছে ভাজা। এবার পেঁয়াজ, রসুন,
আমাদের বাড়ির ভিতরে বলটা আছে না, খেয়েই ফেলবি।
এবার কালো জিরে দিচ্ছে কাকি এর মধ্যে।
একবারে
এবার কাকি অস্ত্র নিয়ে তৈরি।
আছে মনে হয়, লোক না থাকলে তো বের করবে না।
আগে বেটে নেবে ফুলকপি আলাদা করে।
হুম হুম। কাকির পাটা বড় না?
এ এক মজার জিনিস সত্যি কাকি, ফুলকপি বাটা এ যে কোনোদিন খাবো আমি কিন্তু ভাবিনি। এবার এই বাকিগুলো কি কি দেবে? আগে লঙ্কা দেবে, পেঁয়াজ রসুন আর কালো জিরে, ঝাল ঝাল করে ফুলকপি বাটা। এই যে সব বাটা হলো, এবার একসাথে মাখিয়ে দিতে হবে। হয়ে গেল বলো কাকি?
হ্যাঁ হ্যাঁ।
এবার মাখালেই হয়ে যাবে। গন্ধ কিন্তু ভালো বেরোচ্ছে, খেতে ভালো হবে, না হয়ে কনে যাবে। লোভ লাগতেছে, একটুখানি দাও।
বাটা হয়েছে।
এবার খাই। কি গো, তুমি কি জিনিস খাওয়াইলা এটা? আরে ফুলকপি বাটার সে কি স্বাদ, কাকি আমারে কি খাওয়াই দিছে। হ্যাঁ, ফুলকপি নাকি বাটা, তার আবার এত নাকি স্বাদ। দাও, আর গরম গরম ভাতে যা জমবে না। একটুখানি ফুলকপি বাটা নিলাম, একটুখানি ভাত নিলাম, এবার <laughs> ফুলকপি বাটা দিয়ে ভাত। এই দেখ কেমন স্বাদ হয়েছে, দেখ খেয়ে দেখ।
ও কিন্তু ও কিন্তু
ফুলকপি বাটার এই স্বাদ মা খুব পছন্দ করবে।
সেই স্বাদ হয়েছে।
কিন্তু এই না মাথা।
হুম, দারুণ না? এই নিলাম, এই মুঠো মুঠো ভরলাম, আর এবার আ গেস করো কি বাটা। বাবা এরম করে ভয় পায় খাচ্ছ কেন, খাও না। কি মনে হয়?
ফুলকপি।
কি কি করে বুঝলা? ই মা, এবার তুমি বলো এটা কি বাটা। বাবা কিন্তু পেরেছে, এবার তোমাকে পারতে হবে। বলো, গেস করো, গেস করো।
কি হতে পারে? মা কি টেস্ট! ও দেখি, এটা দেখি বোঝা যাচ্ছে। ও ফুলকপি। এ বাবা, খুব খুব সুস্বাদু তো, আমি তো সম্পূর্ণ খেয়ে নেবো।
কি স্বাদ কো।
হুম।